আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে নতুন একটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি তিন রকম সবজি নিয়েছি, গাজর, ক্যাপসিকাম আর টমেটো। আমি প্রথমে গাজরটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি, আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি কুচি কুচি করে আর কি কেটে নেব। এখানে আমার কাটাটা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ক্যাপসিকামগুলো একইভাবে আর কি কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি হাফ ক্যাপসিকাম নিয়েছি। এখানে আমার ক্যাপসিকামগুলো ভালোভাবে আর কি কুচি করে নিয়েছি। আর আছে টমেটো, টমেটোগুলোকে একইভাবে আর কি আমি কুচি করে কেটে নেব। আর টমেটোর ভিতরে যে বিচিগুলো ছিল সেগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি, ওগুলো আমি নেব না। উপরের যে শক্ত আবরণটা আছে সেটিকে আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও আর কি সবজি অ্যাড করতে পারেন। এখানে সবগুলো আমার কাটা রেডি। এই দেখুন বন্ধুরা, এখন আমি একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, 1.5 কাপ আর কি ময়দাটা নিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাথে লঙ্কা কুচি, আর কেটে রাখা সবজিগুলোকেও দিয়ে দিচ্ছি। এখন একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি, এটা কালার আসার জন্য। আপনারা না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখানে আমি অল্প অল্প করে পানি দেব আর ব্যাটারটা বানিয়ে নেব। একসঙ্গে বেশি পানি দিতে যাবেন না, কারণ বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না, সেক্ষেত্রে পরোটাটাও ভালো হবে না। অল্প অল্প করে দিতে হবে আর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ব্যাটারটা একদম এরকমই হবে, খুব বেশি পাতলা না, ঘনও না। এখন আমি একটি প্যান বসিয়ে আর কি পরোটাটা ভেজে নেব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন একটু আমি ঘি ব্রাশ করে নেব। আপনারা চাইলে এটি সয়াবিন তেলেও করতে পারেন। এখানে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন নেই, জাস্ট একটু সামান্য, যাতে পোড়া ভাবটা না আসে তার জন্য আর কি দেওয়া। এই রেসিপিটা করতে একদম খুব কমই তেল লাগে।
এখন আমি ব্যাটারটা আস্তে আস্তে দিয়ে দেব, দিয়ে একটা পরোটার মতো আর কি শেপ করে নেব গোল করে। এখানে দেখুন বন্ধুরা, আমি ভেজে নিচ্ছি, নিচের দিকে ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি একটু উল্টে দেব। এভাবে উপর নিচ করে একটু উল্টে পাল্টে পরোটার মতো করে ভেজে নিতে হবে। এখানে আমার একটা পরোটা রেডি হয়ে গেছে, এটিকে আমি তুলে নেব। আমি আরেকটি দেখাচ্ছি। এখন আমি একই প্রসেসে উপর নিচ করে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। আর যখন দেখবেন যে তেলের প্রয়োজন আর কি প্যানে কোনো তেল নেই, পোড়া ভাব আসছে, তখন উপর নিচে একটু তেল ব্রাশ করে নেবেন। এখানে আমার আর একটাও রেডি হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। এটা কিন্তু খুবই মজাদার একটা আর খুব সহজেই বানানো যায়। এটি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে, বাচ্চারা এটিকে খুবই মনোযোগ সহকারে খান। এখানে আমার সবগুলো আর কি ভাজা কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি এই পর্যন্ত, আবার পরে ভিডিওতে দেখাবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে।